বর্ষাকালের এক রাতে আমরা বেরিয়ে পড়েছিলাম ঝাড়খণ্ডের দিকে। উদ্দেশ্য ছিল ঝাড়খণ্ডের রাজরাপ্পা মন্দির। সেই মতো মাঝরাতে হোটেলে উঠে সেখান থেকে ভোরবেলায় বেরিয়ে পড়েছিলাম আমরা রাজরাপ্পা মন্দিরের দিকে। সবুজে ঘেরা ঝাড়খণ্ডের পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে আমরা খুবই সুন্দর সেই দশমহাবিদ্যার এক অন্যতম দেবী মা ছিন্নমস্তা মন্দির ঘুরে দেখলাম। ছিন্নমস্তা মন্দির শুধু একটি মন্দির নয়, এই মন্দিরের আশেপাশে ছিল আরও প্রচুর মন্দির। এক কথায় বলা যেতে পারে মন্দির কমপ্লেক্স। টোটালটা ঘুরে দেখে এবং তার পাশে দুটো নদী এবং সেই নদীর সঙ্গম প্রভৃতি প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করে আমরা পুজো টুজো দিয়ে ওইখানেই দুপুরের খাওয়া সেরে একবারের জন্য রুমে ফিরলাম এবং রুমে ফিরে একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার দুপুর বিকাল করেই বেরিয়ে পড়লাম সেই বিখ্যাত hundru falls দেখতে। যদিও আমাদের গাইড কেউ ছিল না, তবুও লোকাল লোক কয়েকজনের কাছে শুনতে পেলাম যে হুন্ড্রু ফলসের সিঁড়িগুলো নাকি অনেক এবং তার সঙ্গে আবার চারটে পাঁচটার পর নাকি ফলসের সিঁড়ি দিয়ে অর্থাৎ মেন গেট দিয়ে আর নতুন দর্শনার্থী ঢুকতে দেয় না, অর্থাৎ চারটের পর কি পাঁচটার পর আর ফলসের মেন গেটে ঢুকতে দেয় না। তো আমরা সেই মতো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম যাতে অন্তত আজকে বিকাল সন্ধ্যের আওয়ারের মধ্যে হুন্ড্রু ফলসটা দেখা হয়ে যায়। কিন্তু হুন্ড্রু ফলসের সৌন্দর্য যা হোক তা হোক, সে তো গিয়ে দেখতে পাবো। এখানে যে রাস্তা এবং রাস্তার যে বাঁক, সেগুলো কিন্তু দুর্ধর্ষ। আমার গ্রিমবেলাইজড ক্যামেরায় এই বাঁকের টার্নগুলো কতটা ফোটাতে পারছি আমি জানি না, কিন্তু অরিজিনালি জোরে গাড়ি চালালে রীতিমতো বিপজ্জনক রাস্তা। তবে রাস্তার দুপাশের দৃশ্য বা সিন সিনারি যা সুন্দর, তাতে বলা যেতে পারে প্রতিটা স্পটই টুরিস্ট স্পট। কিন্তু তার সঙ্গে এটা সাবধানতা যে নতুন ড্রাইভার অর্থাৎ কাঁচা হাতের ড্রাইভার হলে কিন্তু কপালে দুঃখ আছে। চারপাশ সবুজ, আর এই সবুজটা দেখব বলেই এই বর্ষায় বৃষ্টির ওয়েদারে এতটা কষ্ট করে বেসিক্যালি এই সময় এই ট্যুরটা সেট আপ করা। স্বভাবতই রাঁচি এবং রাঁচির চারপাশের যে সাইট সিন আছে সেগুলো বর্ষাতেই সবথেকে সুন্দর এবং ঝর্ণাগুলো বর্ষাতেই প্রবল রূপ ধারণ করে। যেটা ভয় করছিলাম তাই হলো। এসে শুনতে পারলাম যে চারটের ওপর বেজে গেছে এবং এখন আর মেন গেট দিয়ে অর্থাৎ ওই সিঁড়ি দিয়ে নিচে ঝর্ণার নিচে নামতে দেবে না। তা প্রথমটা একটু মন খারাপ হয়ে গেছিল, তারপর বিকল্প রাস্তা বেরিয়ে গেল। সেটা হচ্ছে এখানের কিছু লোক সামান্য কিছু পয়সার বিনিময়ে একটা শর্টকাট রাস্তা দেখালো, যেখান থেকে একটা বেশ রোমহর্ষক জায়গা দিয়ে ঝর্ণাটাকে দেখা যাবে। অর্থাৎ বলা যেতে পারে একটা পাথর তার পায়ের নিচ দিয়ে ঝর্ণা পড়ছে, ঝর্ণার একদম ওপর থেকে। তাই শর্টকাটে জঙ্গলের মধ্যে দিয়ে ঝর্ণার সেই hidden spot দেখতে যাওয়া। এই জায়গাগুলো কিন্তু একদম আনহাইলাইটেড এবং বিপজ্জনক।
দেখা যাচ্ছে দূরে লাল ফ্ল্যাগ দিয়ে ওই ধারে যেতে মানা এরকম অ্যালার্ট করা আছে। এখন এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গার নিচ দিয়ে, একদম নিচ দিয়েই ঝর্ণাটা মেন নিচে পড়েছে বলা যেতে পারে। এটা ঝর্ণার ওপরটা, অর্থাৎ এখনো ঝর্ণার জলটা নিচে পড়েনি, মেন পড়ার জায়গাটা দেখাচ্ছি। এই ঠিক এইখানটা, এইখানটা সামনে গাছটা আছে, তাই এই জায়গাটাতে সোজা হয়ে দাঁড়ালে মাথা ঘুরছে। যেখানটা আমি দাঁড়িয়ে আছি তার নিচে পাথরের নিচটা দিয়ে প্রবল বেগে জল যাচ্ছে এবং তার একটা ভাইব্রেশনই আলাদা, প্রবল জলের গর্জন। যাই হোক, এক ঝলক তো ঝর্ণাটা দেখা হলো, কিন্তু ঝর্ণার যে ওয়াইড ভিউ, অর্থাৎ দূর থেকে গোটা ঝর্ণাটা দেখা, সেইটা তো হলো না, তাই মনটা একটু খারাপই রয়ে গেল। যদিও আমরা যে স্পটটা দেখলাম সেটা আরো সুন্দর এবং আরো রেয়ার। যারা নিচ থেকে গোটা ঝর্ণাটা দেখবে তারা ঝর্ণার ওপরের এই থ্রিলটা পাবে না, কিন্তু টোটালি ঝর্ণার ছবিটা তোলা, গোটা ঝর্ণাটা পড়ছে এই অবস্থায়, সেটা হলো না। তাই বেরিয়ে আমরা চলেই আসছিলাম, হঠাৎ একজন বলল যে অতগুলো সিঁড়ি নামতে হবে না, একটা জায়গা আছে যেখান থেকে গোটা ঝর্ণাটা দেখা যায়। তবে সেখানে যে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার জন্য গাইড হিসেবে বা তার পারিশ্রমিক হিসেবে সে একশো দেড়শো টাকা মতো নেবে। তো আমরা রাজি হয়ে গেলাম, আমাদের গাড়িতেই ঘেঁষামেশি করে তাকে বসিয়ে নিলাম এবং সেই জায়গাটা এখন আমরা চললাম। জায়গাটা দেখে রাখা ভালো এই কারণেই, কারণ এই ঝর্ণা দেখতে এসে অনেক বয়স্ক মানুষ বা অসুস্থ লোক আছে যারা অতটা সিঁড়ি দিয়ে নিচে নেমে ঝর্ণা দেখতে পাবে না, তাদের জন্য এই স্পটটা খুবই ভালো। তার কারণ হচ্ছে এখান থেকে গোটা ঝর্ণাটা দেখা যায় একটু দূর, এবং এই যে ভিউ পয়েন্টটা এখান পর্যন্ত একবারে সোজা চার চাকা যায়। দেখুন জায়গাটা কেমন লাগে। সম্ভবত এটা কোনো ব্যারেজ বা পাওয়ার হাউস এরমটা মনে হলো। এখানে নিচে পার্কিংয়ে আরো কয়েকটা গাড়ি দেখলাম লেগে আছে, যারা এই শর্টকাটে এই ভিউ পয়েন্টটা দেখতে এসছে। আমাদের গাড়ি ওখানে লাগিয়ে আমরা সেই ব্যারেজের প্রাচীরের মাথাটায় উঠে সেখান থেকে দেখলাম।
অনেকে আছে নিচে নেমেও সেখানকার সৌন্দর্য উপলব্ধি করছে, কিন্তু আমরা নিচে নামলাম না, কারণ আমাদের এমনি চলাফেরা করে সকালবেলা থেকে পায়ের দম শেষ, তাই ওপর থেকেই হোয়াইট ভিউটা নিলাম। যদিও এখন একটুখানি সন্ধে সন্ধে হয়ে এসছে, তাই লাইট অনেকটা কমে গেছে, কিন্তু পুরোপুরি ঝর্ণাটা এখান থেকে দেখা যাচ্ছে, বরং সামনে থেকে যারা দেখছে তাদের থেকেও বেশি গোটা ঝর্ণার গতিপথটা দেখা যাচ্ছে। তাই বলা যেতে পারে এটা একটা ইনফরমেশন, যারা hundru ফলস দেখতে আসেন কিন্তু অতটা সিঁড়ি দিয়ে নামার ভয়ে এই দৃশ্যগুলো স্কিপ করে যান, তারা সাময়িক লোকাল গাইড নিয়ে এই ভিউ পয়েন্ট থেকে ভালো মতো hundru ফলস দেখতে পারেন। আমাদের এই ট্যুরে অনেক কটা আমাদের গন্তব্য, অর্থাৎ রাঁচির যে সাইট সিনগুলো আছে সেগুলোরও কিছুটা কভার করব এবং তার সঙ্গে রাজরাপ্পা এবং তার আশেপাশের কিছু আনহাইলাইটেড জায়গা দেখা এবং দেখানোর চেষ্টা করব। তাই হাতে সময় খুব কম, যদিও এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে, তবুও আমরা সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম আর একটা হাইলাইটেড, আর যারা জানেন না তাদের জন্য আনহাইলাইটেড স্পট দেখতে। বুঝতেই পারছি লাইট খুব একটা পাবো না, কিন্তু আধো আলোতেই জায়গাটা দেখতে নাকি বেশি সুন্দর, তাই চলুন দেখা যাক। জায়গাটার নাম হচ্ছে maya tungri. এই জায়গাগুলো আমরা সিলেক্ট করেছি লোকাল ট্যুর গাইড বিভিন্ন পোস্টার থেকে এবং গুগল ম্যাপের ভরসাতেই আমরা এখানে চললাম। এখানে পাহাড়ের ওপর একদম নির্জনতায় একটা পাহাড়ি মন্দির আছে, আমরা সেখানে এসে উপস্থিত। এখানে অনেকটা পার্কিংয়ের জায়গা আছে, পার্কিংয়ের জায়গায় গাড়িটা লাগিয়ে দিয়ে আমরা এবার তাড়াতাড়ি মন্দিরটা দেখতে যাব, কেননা অলরেডি সূর্যাস্ত হয়ে গেছে, আলোর আভা শুধু রয়েছে। এই আলোতেই যতটা হয় দেখার চেষ্টা করি। এই ভিউ পয়েন্টটা বেশ সুন্দর। এখান থেকে এই রামগড়ের চারপাশ বা এই জায়গাটার যে লোকেশন, ডিস্ট্রিক্টটা রামগড়, তার চারপাশের ভিউটা খুব সুন্দর আসে। যদিও লাইট কম থাকায় অতটা ভালো হয়তো ফুটছে না, তবুও যতটা সম্ভব দেখাবার চেষ্টা করলাম। এত সুন্দর প্রাকৃতিক ভিউ, কিন্তু সব জায়গায় সমস্যা হচ্ছে এই প্লাস্টিক আর প্লাস্টিক বোতল, ক্যারি প্যাকেট প্রভৃতির। এ সমস্যার সমাধান কি জানি না। এখন যখন আমরা ওপরে পাহাড়ের সিঁড়িতে, এটাও পাহাড়ের একটা হিলটপ, একদম চূড়ায় মন্দিরটা, তো সেই সিঁড়ি দিয়ে প্যাদাল বা পায়ে ওঠা শুরু করব, তখন দেখতে পাচ্ছি লোকাল যে কটা ছেলেপিলে ছিল বাইক টাইক নিয়ে, তারা সবাই চলে গেল। মানে পাহাড়ের এই চূড়াটার ওপর এখন বলতে গেলে আমরা একা তিন চারজন।
গেটে প্রথমেই লেখা আছে জয় মাতা দি, তাই মাকে স্মরণ করে ওপরে ওঠা শুরু করলাম। যদিও সবার পায়ের অবস্থা খুবই খারাপ এবং সারাদিন ট্রাভেল করে যাওয়ার এনার্জি কারোরই নেই, তবুও চললাম যতটা কভার করা যায় একদিনে। যারা উপরে ছিল তারা নেমে চলে আসছে, আমরা তখন উঠছি। গোটা ওঠাটা দেখাতে পারবো না, তবে দেখুন যখন আমরা উঠছি তখন কিন্তু মোটামুটি আলো আছে এবং ওপরে উঠতে এতটাই সময় লেগেছে যে তখন রীতিমতো অন্ধকার হয়ে গেছে। দেখুন তার পরবর্তী দৃশ্য। আমরা যারা সমতলে থাকি তারা এই সিঁড়ির ডিস্টেন্সগুলো দেখে মনে করি যে এই কটা সিঁড়ি তো ঝট করে উঠে চলে যাব, কিন্তু পাহাড়ের হাই অ্যালটিটিউডের জন্য এখানে আমরা সমতলের লোক একটু ছোটাছুটি বা একটু পরিশ্রম করলেই বেশি হাঁপ লাগে। এখন রীতিমতো অন্ধকার এবং চারপাশ একদম চুপচাপ, শুধু এই যে চারপাশের জঙ্গল, জঙ্গলের কিছু পশু পাখির আওয়াজ ছাড়া আর কিচ্ছু এখানে শোনা যাচ্ছে না এবং সেইভাবে দেখা কিছুই যাচ্ছে না। চোখে যাও দেখা যাচ্ছে, ক্যামেরাতে কি উঠছে জানি না, তবু এতটা যখন উঠে এসেছি একবার মন্দিরটা দর্শনই করে আসি। মন্দিরের সন্ধ্যারতি হয়ে গেছে এবং মন্দিরের দরজাও বন্ধ, তাই মন্দিরের ভেতরে তো ঢোকা যাবে না, সামনে থেকে যতটা দেখা সম্ভব। কিছুক্ষণ আগে আশা করি বৃষ্টি হয়েছে, তাই সমস্ত জায়গা ভিজে, তার সঙ্গে অন্ধকার। বন্ধ গেটের বাইরে দিয়ে মন্দিরের চারপাশের দৃশ্য। পাহাড়ের ওপর এই ধরনের মন্দিরগুলো একটা অদ্ভুত আধ্যাত্মিক পরিবেশ তৈরি করে, আর তার উপর কিছুটা সাইকোলজিক্যাল ব্যাপারও কাজ করে, কারণ এতটা পরিশ্রম করার পর উঠে এসে আপনি যেটা পাবেন সেটা অনেকটা পরিশ্রমের ফল, তাই বেশ তৃপ্তি অনুভব হয়। রীতিমতো অন্ধকার হয়ে গেছে, আকাশটা হালকা নীল, দূরে রাস্তাটা দেখা যাচ্ছে যেখান দিয়ে গাড়ির লাইট, বেশ সুন্দর লাগছে। যদিও ক্যামেরায় এতটা ভালো আসবে না যতটা ভালো চোখে দেখছি, কিন্তু ওপরের পরিবেশটা পুরোপুরি আলাদা এবং খুব সুন্দর, নামতে ইচ্ছাই করছে না এরকম একটা ব্যাপার। এই মন্দিরের সামনে আরেকটা ছোট্ট বড় মন্দির, মা কালী, নিচে শিব শুয়ে আছে। এই ধরনের ওপর থেকে বা পাহাড়ের ওপর থেকে যখন নিচের লাইটগুলো দেখা যায়, এগুলোকে তারার মতো লাগে, ঠিক উল্টো আকাশ মনে হয়। মানে আকাশে যেরকম ওপর দিকে তারা থাকে, এখানে নিচের দিকে তাকালে তারার মতো টিম টিম করে জ্বলে এই লাইটগুলো। খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে। যাই হোক, ওঠার দৃশ্য দেখিয়েছি, নামার দৃশ্য দেখাবার মতো লাইট আর নেই, তাই কিছুই দেখা যাবে না, আর নামার কিছু দেখাবারও নেই। তাই সোজা এবার রুমের দিকে। কালকের প্ল্যানিং, তার সঙ্গে রাতের ডিনার, সবে মিলিয়ে এখন রুমে ফেরার তাড়া। তাই আমাদের পরবর্তী ব্লগে থাকছে রাঁচির আরও বাকি কিছু সাইট সিন বা স্পট, বিভিন্ন ঝর্ণা যেমন জোনা ফলস, সীতা ফলস প্রভৃতি, এবং তার সঙ্গে রামগড়ের কিছু অজানা ট্যুরিস্ট স্পট। তাই সঙ্গে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। আর এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।